Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে সোশ্যোলজি সাবজেক্ট রয়েছে সেখান থেকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, স্ক্রিনে দেওয়াই রয়েছে। এই যে জাতি যে রয়েছে, জাতির চরিত্র, ঠিক আছে, জাতির যে চরিত্র, এই ধারণাটি কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, ঠিক আছে, ব্যাখ্যা করব এবং আলোচনা করে বুঝিয়ে দেব। তো চলো আমরা আলোচনায় চলে যাই। দেখো, সবার প্রথমে আমি জাতির সংজ্ঞাটা নিয়ে আলোচনা করি। বলা হয়েছে এই যে জাতি যে আছে, এই জাতির চরিত্র এটা কিন্তু একটা জটিল ব্যাপার, ঠিক আছে, যেটাকে আমরা বিভিন্ন সময় কিন্তু বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি। তো সেটা এখানে বলেছে। দেখো, যেমন এটা বলা হয়েছে যে জাতি একটি জটিল ধারণা, যেটা বিভিন্ন সময় আমরা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে পারি, ব্যাখ্যা করা হয়েছে। সাধারণভাবে এটি একটি নির্দিষ্ট জাতির সাংস্কৃতিক বৈশিষ্ট্য। আমরা যদি দেখি এই যে জাতির চরিত্র, এটা একটা নির্দিষ্ট কোনো জাতি একটা সাংস্কৃতিক বৈশিষ্ট্য, তার সঙ্গে মূল্যবোধ এবং ঐতিহ্যের কিন্তু সমষ্টিকে বোঝায়। তো জাতির চরিত্র বিভিন্ন উপাদান দ্বারা কিন্তু গঠিত হতে পারে। আমরা যে যদি দেখি, একটু খেয়াল করি, এই যে জাতির চরিত্র, এটা কিন্তু বিভিন্ন উপাদান দ্বারা কিন্তু আমরা গঠন করতে পারি একটা জাতির নির্দিষ্ট যে চরিত্র রয়েছে। যেমন দেখো এখানে বলা হয়েছে ইতিহাস। ইতিহাসের থেকে যদি আমরা দেখি, এটি একটি জটিল, এটা একটা জাতির অতীতের অভিজ্ঞতা, যুদ্ধ, বিজয়, পরাজয় এবং ঔপনিবেশিক স্বাধীনতা সংগ্রাম ইত্যাদি, ঠিক আছে। আমরা যদি দেখি এই যে জাতির চরিত্র, এটাকে আমরা বলতে পারি ঐতিহাসিক, তার সঙ্গে একটা জাতির যে অতীতের অভিজ্ঞতা, মানে পুরানো যে একটা জাতির যে অতীতের অভিজ্ঞতা রয়েছে সেটা কিন্তু আমরা জাতির এই চরিত্র থেকে বুঝতে পারবো, জানতে পারবো। তার সঙ্গে কি বলা হয়েছে, যুদ্ধ সম্পর্কে আমরা জানতে পারবো, যুদ্ধ বিজয়, তারপরে পরাজয়, ঠিক আছে। তারপরে বলেছে ঔপনিবেশিকতা, তার সঙ্গে স্বাধীনতা সংগ্রাম, এই সমস্ত কিন্তু আমরা জানতে পারবো একটা জাতি সম্পর্কে, জাতির চরিত্র থেকে। তারপরে বলা হয়েছে সংস্কৃতি। এখানে আমরা কি দেখব, একটা জাতি যে রয়েছে তার যে সংস্কৃতি কি কি রয়েছে, যেমন তার ভাষা সম্পর্কে, তার ধর্ম, শিল্প, তারপরে সাহিত্য, সঙ্গীত, এবার খাবার, পোশাক, রাজনীতি, ঐতিহ্য যে কি কি রয়েছে, এটা কিন্তু আমরা জাতির চরিত্র থেকে কিন্তু জানতে পারবো। তার যে একটা নির্দিষ্ট কোনো জাতির ভাষা, নির্দিষ্ট ঐতিহ্য, ঠিক আছে, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। তারপরে বলা হয়েছে দেখো, তারপরে বলা হয়েছে যে সামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থা। এখানে কি বলেছে, জাতির এই যে চরিত্র যে রয়েছে, এখানে রাষ্ট্র ব্যবস্থা, আইন, শাসন ব্যবস্থা, তারপরে রাজনৈতিক দল, আন্দোলন, এই সমস্ত কিন্তু আমরা জানতে পারবো জাতির চরিত্রের এই ধারণাটি থেকে। যেমন একটা জাতির যে নির্দিষ্ট যে শাসন ব্যবস্থা যে রয়েছে, সেই শাসন ব্যবস্থা, তার সঙ্গে আমরা দেখবো একটা রাজনৈতিক যে দল রয়েছে বিভিন্ন জাতির, সেই রাজনৈতিক দল, এই সমস্ত বিষয় সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। তারপর পরের পয়েন্টে রয়েছে অর্থনীতি। কি বলেছে, অর্থনৈতিক ব্যবস্থা এবং সম্পদের বন্টন, কর্মসংস্থানের সুযোগ, জীবনযাত্রার মান ইত্যাদি, ঠিক আছে। মানে একটা জাতির অর্থনৈতিক ব্যবস্থা কেমন, ঠিক আছে, তার কর্ম যে ক্ষমতা, ঠিক আছে, কর্ম সংস্থানের যে সুযোগ, তারপরে তাদের জীবনযাত্রা কেমন, সেই সম্পর্কে কিন্তু আমরা এই ধারণাটা থেকে বুঝতে পারবো কোনো জাতির সম্পর্কে। দেখো তারপরে বলা হয়েছে যে ভৌগোলিক অবস্থান, কি বলেছে, জলবায়ু, পরিবেশ, প্রাকৃতিক সম্পদ, ভৌগোলিক অবস্থান ইত্যাদি, এই সমস্ত কিন্তু আমরা জাতির চরিত্র থেকে এই ধারণাটি থেকে কিন্তু জানতে পারবো। একটা জাতির যে ভৌগোলিক অবস্থান, ঠিক আছে, তাদের পরিবেশ কেমন, সেই সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। পরে বলা হয়েছে যে জাতির চরিত্র এটা একটা গতিশীল এবং সময়ের সাথে সাথে কিন্তু পরিবর্তন হচ্ছে, ঠিক আছে। আমরা দেখবো এই যে জাতির যে চরিত্র রয়েছে এটা কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু একই থাকছে না, সময়ের সাথে সাথে কিন্তু এটা গতিশীল হচ্ছে বা কিংবা পরিবর্তন কিন্তু হচ্ছে, আমরা এটা লক্ষ্য করতে পারবো। তারপরে দেখো বলা হয়েছে যে নতুন অভিজ্ঞতা, ধারণা এবং প্রভাবের সংস্পর্শে আসার মাধ্যমে কিন্তু এটা বিকশিত হচ্ছে। আমরা দেখব বিভিন্ন নতুন নতুন অভিজ্ঞতা, বিভিন্ন জাতির মধ্যে নতুন নতুন অভিজ্ঞতা, ঠিক আছে। তো বিভিন্ন বিষয়ে এর মাধ্যমে কিন্তু এই জাতি কি হচ্ছে, একটা এই ধারণা, এই নতুন অভিজ্ঞতা কিন্তু এই সংস্পর্শে কিন্তু এটা কি হচ্ছে, এই যে জাতির চরিত্র এটা কিন্তু বিকশিত হচ্ছে, ঠিক আছে। তো কি বলা হয়েছে তারপরে দেখো যে জাতির ধারণাটি যদি আমরা দেখি, এই যে জাতি যে রয়েছে, এই জাতির যে চরিত্র, এই ধারণাটি গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদেরকে একটা নির্দিষ্ট জাতির যে মানসিকতা, আচরণ এবং মূল্যবোধ বুঝতে সাহায্য করে। আমরা যদি কোনো একটা জাতির মানসিকতা কেমন, তাদের মূল্যবোধ কতটা, ঠিক আছে, এই সমস্ত বিষয় যদি আমরা জানতে চাই তাহলে কিন্তু এই যে জাতির চরিত্র রয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর থেকে কিন্তু আমরা কোনো একটা জাতির নির্দিষ্ট যে নিজস্ব যে বৈশিষ্ট্য রয়েছে, চরিত্র রয়েছে, সেটা সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। তারপরে কি বলেছে দেখো, বলেছে এটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, সংস্কৃতির বিনিময় এবং রাজনৈতিক নীতি বোঝার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। মানে আমরা যদি একটা রাজনৈতিক নীতিটা যদি আমরা একটু বুঝতে চাই, তার জন্য কিন্তু এই জাতির চরিত্রটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের জানতে হবে। তারপরে কি বলা হয়েছে, যেমন জাতির চরিত্র ধারণাটি, তবে আমরা যদি জাতির চরিত্র এই ধারণাটি সতর্কতার সঙ্গে ব্যবহার করা উচিত, ঠিক আছে। মানে এই যে আমরা জাতির চরিত্র যখন ব্যাখ্যা করবো, এটা কিন্তু আমাদের সতর্কতার সাথে কিন্তু একটু ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। তারপরে কি বলেছে, যেমন স্ট্রিওটাইপ, ঠিক আছে, এড়ানো, ঠিক আছে। তারপরে কি বলেছে, এবং সাধারণীকরণ করা এড়ানো গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ব্যক্তি এবং অন্যান্য তাদের নিজস্ব যে বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, এই সম্পর্কে কিন্তু আমাদেরকে একটু এড়িয়ে থাকতে লাগবে। তারপরে কি বলেছে, যেমন একটি সম্পূর্ণ জাতির মানুষ সম্পর্কে কিন্তু সাধারণ ধারণা তৈরি করা ভুল। আমরা যদি একটা সম্পূর্ণ জাতির মানুষ সম্পর্কে সাধারণ কোনো একটা ধারণা যদি তৈরি করে ফেলি, সেটা কিন্তু আমাদের ভুল হতে পারে। এই সমস্ত বিষয় কিন্তু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে কি বলেছে, উপসংহারে যদি আমরা বলি, এই যে জাতির চরিত্র ধারণাটি, এটা কিন্তু ভীষণ একটা জটিল ব্যাপার, তার সঙ্গে কিন্তু এটা একটা বহুমুখী প্রক্রিয়া। যেমন বলেছে এটি একটি নির্দিষ্ট জাতির সাংস্কৃতিক বৈশিষ্ট্য, মূল্যবোধ এবং ঐতিহ্য বোঝানোর জন্য একটা উপযোগী হাতিয়ার হতে পারে। আমরা যদি কোনো একটা জাতির সাংস্কৃতিক ঐতিহ্য, তার মূল্যবোধ কতটা, তাদের মানসিকতা কেমন ছিল, সেটা বোঝানোর জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ উপাদান ধরতে পারি আমরা।
তবে আমরা দেখব মানে আমাদের এটা সহযোগিতা বা উপযোগিতা কিন্তু করে, তবে সতর্কতার সাথে কিন্তু এই জাতির ধারণাটি এটা আমাদের খেয়াল করতে হবে। তার সঙ্গে স্টেরিওটাইপ কিন্তু এড়ানো খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এড়িয়ে চলতে হবে, ঠিক আছে? তো আজকে এই যে জাতির চরিত্র এই ধারণাটি সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আমি যতটা পেরেছি কিন্তু তোমাদের এই বৈশিষ্ট্য, এই যে জাতির চরিত্র এই ধারণাটি কিন্তু বোঝানোর চেষ্টা করেছি। তো আলোচনাটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের সমস্ত সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো, তাহলে অবশ্যই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.